দরিদ্রভাবে থাকলেই কোনো পুণ্য লাভ করা যায় না। যদি আপনি সত্যি এই বস্ত্র পরে যাওয়ার কথা ভাবেন তাহলে ভালো হবে যদি আপনি আমাদের কারোর সাথে না যান।
এই সুশীলা দিদির আসলে হয়েছেটা কি? ধন সম্পত্তি কি এতটাই বিষাক্ত যে কারোর অন্তরাত্মাকে পূর্ণ ধ্বংস করে দিতে পারে, কাউকে এতটা বদলে দিতে পারে? ইনি কি সেই সুশীলা দিদি যার চোখ দ্বারের ওপর থেকে ততক্ষণ সরত না যতক্ষণ না সুদামা ও তার সন্তানরা গৃহে ফিরে আসত, যে অন্যের একটা দানাও উনি আসা পর্যন্ত মুখে তুলতেন না? উনি কি সেই সুশীলা দিদি যে সুদামার দরিদ্রতা আর তার সব কষ্টে ওনার সাথী আর ওনার শক্তি হয়ে ওনার সঙ্গে থাকতেন?
হ্যাঁ দেবী, শরীর তো সুশীলা বৌদিমণিরই, কিন্তু আত্মার উপর নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। ওনার দারিদ্রতায় ওনার জীবন অন্ধকারাচ্ছন্ন ছিল, কোনো প্রকার চাহিদা ওনার ছিল না। কিন্তু অর্থ আসতেই মানুষের জীবনে এক চাহিদার উৎপত্তি হয়, আর সেই চাহিদার বশে মানুষ ভুল পথে জীবন অতিবাহিত করে। কিন্তু বাস্তবে এই জীবনের তো কোনো অস্তিত্বই নেই। এটা তো শুধুই এক সংগ্রাম, অর্থ উপার্জন করার সংগ্রাম, বেশি থেকে আরও বেশি ভোগ করার সংগ্রাম, বিলাসিতার সংগ্রাম।
আরে বৌদি,
নমস্কার।
আসুন সুশীলা বৌদি।
প্রণাম।
শুনলাম যে সুদামা তীর্থযাত্রা থেকে ফিরে এসেছে, কিন্তু উনি এলেন না আপনার সাথে আমাদের সন্তানদের আশীর্বাদ দিতে।
আসলে ওনার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, ব্যাস শুধু এই কারণেই উনি আসতে পারলেন না। শরীরটা একটু ঠিক হলেই উনি অবশ্যই আসবেন।
আরে ওনাকে তো আসতেই হবে, উনি না এলে তো আমার মেয়ের বিয়ে কোনোভাবেই সম্পূর্ণ হবে না। নগরের সবচাইতে বড় ব্রাহ্মণ যদি মেয়েকে আশীর্বাদ না করেন, তাহলে আমার মেয়ে জীবনের শুভারম্ভ কি করে করবে?
অভিনন্দন মিত্র।
তোমার কন্যার বিবাহের অনেক অনেক অভিনন্দন জানাই তোমাকে। বিবাহের নিয়ম তাহলে শুরু করো।
সুধামা, তুমি এইরকম ভিক্ষুকের বেশে?
মিত্র, এইদিকে তুমি কেন দেখছো? এই বস্ত্রতে কি আছে?
হে সুধামা, বরপক্ষের লোক কিছুক্ষণের মধ্যেই এখানে আসবে। তোমাকে নিবেদন করছি, তুমি শীঘ্র, অতি শীঘ্র এখান থেকে যাও আর তোমার বস্ত্র বদল করে এসো। যাও।
কেন মিত্র, এই বস্ত্রতে কেন যেতে পারবো না?
সুধামা, তোমার এই তর্ক বৃথা। আমি তোমাকে এই অবস্থায় বরপক্ষের সঙ্গে দেখা করতে দিতে পারি না।
মিত্র, তুমি তোমার আত্মীয়দের সঙ্গে আমার দেখা করাবে নাকি আমার বস্ত্রের সঙ্গে?
বৌদি, আপনি বোঝান একে, না হলে বরপক্ষের সামনে আমি অত্যন্ত লজ্জিত হয়ে যাব।
চলুন এখান থেকে, অনেক হলো বিবাহের সম্মান দেওয়া আর নেওয়া, চলুন।
আমি আপনাদের কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই। আমার ধর্ম, আমার জ্ঞান, আমার বিদ্যা, আমার আচরণ, আমার শিক্ষা, আমার দীক্ষা, এই সব কিছুর থেকে বড় আমার এই বস্ত্র? যদি তাই হয় তাহলে আমি আপনাদের কাছে একটাই কথা বলতে চাই। এই নগরের আমি সবথেকে বড় ব্রাহ্মণ হই বা না হই, কিন্তু আমি একমাত্র সেই ব্রাহ্মণ যে নিজের ধর্ম পালন করে থাকে।
আমি এটা মানছি যে আমিও কিছু সময়ের জন্য ধর্মের পথ থেকে সরে গিয়েছিলাম, কিন্তু এবার আমি আমার সঠিক স্থানে ফিরে এসেছি।
সুদামার মাথা খারাপ হয়ে গেছে মনে হয়।
আরে তীর্থযাত্রায় ধর্মজ্ঞান লাভ করতে গিয়েছিলে নাকি সবকিছু শেষ করে দিতে?
চলুন।
জয় শ্রীকৃষ্ণ।
আপনি এতটুকু বুঝতে পারলেন না যে আপনার এরকম ব্যবহারে আপনার স্ত্রী পুরো সমাজের কাছে কতখানি অপমানিত হবে?
আমি এমন কোন কর্ম করলাম সুশীলা, যাতে তোমাকে লজ্জিত হতে হয়েছে?
আচ্ছা, এই নগরের সব থেকে বড় ব্রাহ্মণ তো আপনি, দ্বারকা অধিপতির মিত্র, ভিক্ষুকের বেশ ধরে যদি কোনো বিবাহ অনুষ্ঠানে যায় তাহলে কি তার স্ত্রীর সম্মান বাড়বে?
তোমার বিবাহ তো আমার সঙ্গে হয়েছে, এই বস্ত্রের সঙ্গে তো হয়নি। সারা জীবন তুমি আমাকে এই বস্ত্রতেই দেখেছ, তখন তুমি লজ্জিত হওনি, এখন কেন? আমার প্রভু শ্রীকৃষ্ণ শুধু আমাদের খারাপ সময়ের উপরে কৃপা দৃষ্টি দিয়েছেন, তাকে শুধু বদলে দিয়েছেন। উনি তো এটা বলেননি যে সময়ের সঙ্গে সঙ্গে আমরা নিজেকেও বদলে ফেলি, আমরা আমাদের পরিচয় ভুলে যাই।
আমার আপনার পরিচয় আর আপনার অতীতের পরিস্থিতির সাথে কোনো সম্পর্ক নেই। আমি আমার বর্তমান নিয়েই সুখী থাকতে চাই। এই ধন আমাকে সেই সব সুখ দিয়েছে যার জন্যে আমরা সারা জীবন অভাব ভোগ করেছি।
এটাই তো আমি তোমাকে বোঝাতে চাইছি সুশীলা। এই ধন যা তোমাকে সুখ দিচ্ছে সেটা মিথ্যে।
এই ধন আমাদের শুধু বৈভব দেয়নি, সমাজের সবার চোখে আমাদের সম্মান বাড়িয়ে দিয়েছে।
ধন থেকে, বস্ত্র থেকে, এই রাজপ্রাসাদ থেকে পাওয়া সম্মান আমাদের সম্মান কি করে হতে পারে সুশীলা?
হে ভগবান, কেন এসব কথা বলছেন আপনি? কি হয়েছেটা কি আপনার?
ভগবানের কাছে আমিও জানতে চাই যে আমার সাদা সিধে সেই সাধারণ স্ত্রীর এরকম হলো কি করে, যে কষ্টের মধ্যেও সুখ খুঁজতে চাইত, যে নিজের স্বভাব দিয়ে নিজের গুণ থেকে সম্মান পেয়েছিল। সুশীলা, একটা গৃহের প্রধান স্তম্ভ হল সেই গৃহের গৃহিণী, গৃহের নারী সব। যদি কাল আমাদের কাছে এই ধন না থাকে, তাহলে কি আমাদের সমস্ত সুখ আর কোনোদিনও থাকবে না?
কেন থাকবে না ধন আমাদের কাছে? আপনার মিত্র দ্বারকা অধিপতি আমাদের এত ধন দিয়েছেন যে আমাদের আসন্ন কয়েক পুরুষ সুখে থাকতে পারবে। আর আজ থেকে এই কথাটা আপনিও বুঝে নিন, আর এই সমস্ত নিরর্থক জ্ঞান দেওয়া বন্ধ করুন। কেমন মিত্র আপনার এই দ্বারকা অধিপতি, যিনি আপনাকে ধন তো দিয়েছেন কিন্তু শুভ বুদ্ধি দিতে পারেননি। বিষয়টা এরকম নয় তো যে নিজের ধন চলে যাওয়ার জন্য উনি আজ আফসোস করছেন, আর উনি আপনার মনে এসব উল্টো পাল্টা ভাবনা সৃষ্টি করছেন।
হে প্রভু, আপনি ওনার অহংকারটা দেখুন। এবার তো উনি আপনাকেও দোষ দিচ্ছেন। আপনি সবকিছু ফিরিয়ে নিন।
হ্যাঁ স্বামী, আপনি পুনরায় সেই দশায় ওই কুটিরেই পৌঁছে দিন ওনাদেরকে। আপনি এক্ষুনি এটা করুন।
না দেবী, আমি এটা কিভাবে করতে পারি? আমারই দেওয়া উপহার আমি কিভাবে ফিরিয়ে নিতে পারি?
হে কৃষ্ণ, তুমি সব ফিরিয়ে নাও, আমাদের সমস্ত সম্পত্তি ফিরিয়ে নাও তুমি, যা তুমি তোমার মিত্রের উপরে দয়া করে তাকে দিয়েছিলে। এই ধন, এই ঐশ্বর্য, এই মায়া, এই মিথ্যে অভিমান, সব তুমি ফিরিয়ে নাও। আর আমার পরিবারকে তুমি আগের মতো করে দাও কৃষ্ণ। আমাদের সব থেকে বড় সুখ আমাদের দুজনের প্রেম ছিল কৃষ্ণ, আমাদের তোমার জন্য ভক্তি ছিল, সেটা হারিয়ে গেছে কৃষ্ণ। আমার পরিবার আর আমার পরিবারের ভালোবাসা আমাকে ফিরিয়ে দাও। এমন ঘৃণ্য, এমন ঘৃণ্য জীবনের আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি কৃষ্ণ। হে কৃষ্ণ, হে দয়ালু, হে সখা, তোমার মিত্র তোমাকে ডাকছে, তোমার সুদামা তোমাকে ডাকছে কৃষ্ণ। হে কৃষ্ণ, আমার স্ত্রী সুশীলা, আমার সেই সন্তানদের আমাকে ফিরিয়ে দাও কৃষ্ণ। তুমি তোমার এই সব কিছু ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও, তুমি তোমার সব কিছু ফিরিয়ে নাও।
আর যতক্ষণ তুমি ফিরিয়ে না নিচ্ছ, আমি এখান থেকে আর কোথাও যাব না। প্রণাম প্রভু।
সর্বদা সুখী হও সুদামা।
এখন আমার সুখ তো আপনি আমাকে ফিরিয়ে দিতে পারেন, আমার এসবের প্রয়োজন নেই, সবকিছু আপনি ফিরিয়ে নিন।
সুদামা, তুমি হলে তোমার পরিবারের প্রধান। এ জীবন নিজেই তো এক যুদ্ধক্ষেত্র। যদি তুমি এই পরাজয় স্বীকার করে নাও, তাহলে এই পরাজয় শুধু তোমার হবে না, তোমার কর্ম আর তোমার ধর্মও পরাজিত হবে।
অর্থাৎ
অর্থাৎ এটাই সুদামা, আমার দেওয়া উপহার যদি আমি তোমার থেকে ফিরিয়ে নিই, তোমার সমস্যার সমাধান কিন্তু তুমি পাবে না। তোমার স্ত্রী আর তোমার সন্তানেরা ভুল পথে চালিত হয়েছে, তাদের সঠিক পথে নিয়ে আসার জন্য এবার নিজের পরিবারের রথের লাগাম তোমাকেই নিজের হাতে ধরতে হবে। তাদের মনের ওই অন্ধকার দূর করতে তোমাকেই সেই আলো জ্বালাতে হবে। এটাই একজন পিতা এবং স্বামী হিসাবে যেমন তোমার কর্তব্য, তেমনই তোমার ধর্মও বটে। সুদামা, ওরা সবাই আমার থেকে দূরে চলে গেছে, ওদের সকলকে আবার আমার কাছে ফিরিয়ে আনো। আমার কাছে আসার পথে যেন আবারও ওরা পা রাখতে পারে। আর ওই পথ যা আমার কাছে নিয়ে আসে, তা মানুষের ভিতরের সব কলঙ্ককে পবিত্র করে তোলে।
এবার তুমি একা নও, তোমার নিজের পরিবারকে সঙ্গে নিয়ে আমার কাছে এসো সুদামা।
জয় shree krishna, জয় shree krishna, জয় shree krishna, জয় shree krishna.